বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও ঈদ মুবারক। দর্শক মণ্ডলী, আপনারা সবাই জানেন যে সন্তানকে তার পরিবার যে শিক্ষা দেবে, সে সেই শিক্ষাই গ্রহণ করবে। কাল্পনিক দুই পরিবারের গল্প থেকে জেনে নেই দুটি শিক্ষা। এক, সততার শিক্ষা, আর দুই, অসৎ শিক্ষা। সততার শিক্ষা। একদিন একটি মেয়ে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে স্কুলে যাচ্ছে। সে স্কুলে যাবার সময় একটি নতুন স্কুল ব্যাগ কুড়িয়ে পেল। সে ওই ব্যাগটি খুশি মনে তুলে নিল। সে ওই ব্যাগ নিয়ে গান গেয়ে গেয়ে বাড়িতে আসলো এবং তার মাকে বলল, "মা, এই ব্যাগটা আমি রাস্তায় কুড়িয়ে পেয়েছি।" মেয়েটির মা বললেন, "দেখো আম্মু, এই ব্যাগ অন্য কেউ হারিয়ে ফেলেছে। এখন হয়তো সে তার ব্যাগটা খোঁজ করবে, আর যদি ব্যাগটা না পায় তাহলে লোকটি অনেক কষ্ট পাবে। মনে রেখো, রাস্তায় থাকা কোনো কিছু নিতে নেই। তুমি এক্ষুনি ব্যাগটা জায়গা মতো রেখে আসো।" মেয়েটি বলল, "ঠিক আছে মা, তুমি আমার ব্যাগটা ধরো, আমি এক্ষুনি ওই ব্যাগটি জায়গা মতো রেখে আসছি।" মেয়েটি ঠিক জায়গায় গিয়ে দেখে ওই ব্যাগটার মালিক এখানে ব্যাগটা খুঁজতেছে। মেয়েটি ব্যাগটার মালিককে বলল, "আঙ্কেল, আপনি কি কিছু খুঁজছেন?" লোকটি বলল, "হ্যাঁ মামুনি, আমি নতুন একটা স্কুল ব্যাগ হারিয়ে ফেলেছি, মনে হয় এই জায়গায় আছে।" তখন মেয়েটি বলল, "আঙ্কেল, এই নিন আপনার ব্যাগ।" লোকটি বলল, "মামনি, তাহলে ব্যাগটা তুমি এখানেই পেয়েছো?" মেয়েটি বলল, "হ্যাঁ আঙ্কেল, আমি ব্যাগটা এখানেই পেয়েছি।" লোকটি বলল, "আচ্ছা মামনি, আমি যদি খুশি হয়ে তোমাকে কিছু উপহার দেই, তাহলে তুমি কি নেবে?" মেয়েটি বলল, "জি না আঙ্কেল, আমার মা বলেছেন রাস্তায় থাকা কোনো কিছু না নিতে, তাই আমি এটি ফিরিয়ে আপনাকে দিচ্ছি। আর এটা তো আপনারই প্রাপ্য। আমি এটা আপনার নিকট পৌঁছাতে পেরে খুব খুশি হয়েছি।" লোকটি মনে মনে বলল, আসলে পরিবারের শিক্ষাই সবচেয়ে বড় শিক্ষা। পরিবার ভালো শিক্ষা দিলে সন্তান ভালো কিছু শিখবে, আর খারাপ শিক্ষা দিলে খারাপ কিছু শিখবে। অন্য এক পরিবারের একটি ছেলে খেলা থেকে রাস্তা দিয়ে বাড়িতে আসার সময় কয়েকটি আম কুড়িয়ে পেল। সে আমগুলো নিয়ে বাড়িতে আসলো। সে তার মাকে বলল, "মা, মা, আমি আজ অনেকগুলো আম কুড়িয়ে পেয়েছি। আজ আমি আম চাটনি খাবো, দিবে কিন্তু।"
তখন তার মা বললেন, হে বাবা, আচ্ছা, তুই প্রতিদিন বেশ করে আনবি, কেমন? তখন সে বলল, ঠিক আছে মা। বন্ধুরা, একটি সন্তানকে তার পরিবার যে শিক্ষা দেবে, সে সেই শিক্ষাই গ্রহণ করবে। তাই আমাদের প্রতিটি অভিভাবকের উচিত সন্তানকে সুশিক্ষা দেওয়া। দর্শক মণ্ডলী, কাল্পনিক এই ঘটনা দুটি কারোর সাথে মিলে গেলে কিছু মনে করবেন না, এটা থেকে শিক্ষা নিতে পারেন। আমার এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আবারও সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।